যে জাতীয় নির্বাচন সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ হবে কিনা, এটা নিয়ে আমি একটু কনফিউশনে আছি। আমাদের আগের হিস্ট্রি যেটা বলছে যে আমরা যা বলি, যে কমিটমেন্ট করি, সেই কমিটমেন্টের ধারে কাছেও থাকি না। আমরা নির্বাচনের আগে অনেক প্রতিশ্রুতি দেই, আমরা বলি যে সাধারণ মানুষের অধিকারকে জাগ্রত করব, সাধারণ মানুষের অধিকারকে প্রাধান্য দিব, কিন্তু যখন আমরা সে পাওয়ারটা পাই তখন আমরা কিন্তু ভুলে যাই, আমরা নিজেদের স্বার্থ চরিতার্থ করতে থাকি। এটা আমাদের একটা ঐতিহ্যগত বদ অভ্যাস আমি বলবো। তো সেক্ষেত্রে আমরা বলবো যে বাংলাদেশ এমন একটা জায়গা, সেখানে আমি বিশ্বাস করি না, আমি 100% বিশ্বাস করতে পারি নাই যে বাংলাদেশের নির্বাচনটা সুষ্ঠু এবং অবাধ হবে। এখন প্রশ্ন হইল যে যারা নির্বাচন পরিচালনা করবে, যারা সরকারে আছেন, তাদের কতটুকু সততা আছে, তাদের কত টাকার দায়িত্ব আছে, তারা যদি সেই কমিটমেন্ট ঠিক রাখে, আমার মনে হয় যে বাংলাদেশের সাধারণ জনগণ তারা কোনো লোভ লালসা করে না, তারা চায় যে সুন্দর জীবনযাপন করতে, একটা সোনার বাংলাদেশ যেটা আমরা স্বপ্ন দেখি, সেই স্বপ্নটা যেন বাস্তবায়ন হয়, এটাই আশা করে সাধারণ মানুষ। কিন্তু প্রতিবারই একটা জিনিস আমরা দেখছি, তারা যেটা আশা করে তার বিপরীত হয়। তার মানে কি, আমরা আমাদের রক্তের মধ্যে মিশে আছে দুর্নীতি, আমাদের রক্তের মধ্যে মিশে আছে ক্ষমতার অপব্যবহার। সো আমরা প্রতিটা লোক যদি নিজের জায়গায় সৎ না হই তাহলে এটা আশা করা খুব কঠিন। তবে কিছুটা আশা করা যায়, কারণ আগের অভিজ্ঞতা থেকে আমরা শিখব। আগের যে অরাজকতা, আগের যে ফেসিস্ট যে সরকার বা যাদেরকে আমরা দেখে আসছি, এতে মানুষ তার বিশ্বাসের জায়গা থেকে তারা সম্পূর্ণভাবে হতাশ। এখন এই বিশ্বাসটাকে সফল করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করব, যারা নির্বাচন পরিচালনা করবেন তারা যেন সৎ হয় এবং আদর্শ নীতি গ্রহণ করে, এবং সাধারণ মানুষ যেন বিশ্বাস করতে পারে আগামী 100 বছর যে না, এদেশে সবই সম্ভব, সৎ কিছু মানুষ থাকবে, মন থেকে সৎ হইতে হবে। কিন্তু উপরে মুখে মুখে আমরা অনেক সৎ, আমরা অনেক কিছু করব, অনেক কিছু দেখাবো, কিন্তু কার্যক্ষেত্রে গিয়ে যদি সেটার সঠিক প্রয়োগ না করে তাহলে মানুষের বিশ্বাস আর থাকবে না। সো মানুষের বিশ্বাস অর্জন করতে হলে, মানুষকে ভালোবাসলে, সর্বোপরি এই বিশ্বাস যদি থাকে যে আমাকে একদিন মরে যেতে হবে, সো আমাকে ভালো কিছু করে যেতে হবে, তাহলে আমার মনে হয় আমরা আশা করতে পারি হয়তোবা কিছু একটা ঘটবে। এটা আমি আশা করি, জানি না বাকিরা আল্লাহ জানে, এটা আমার প্রত্যাশা।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোন দলটিকে ক্ষমতায় দেখতে চান আপনি?
আমি অ্যাকচুয়ালি দল, অসংখ্য দল বাংলাদেশে আছে, কিন্তু কোন দলকে আমি শতভাগ সাপোর্ট করব সেটা আমি করতে রাজি না। কারণ আমরা যেটা দেখেছি, একটা সরকার চলে যাওয়ার পরে যারা ক্ষমতায় আসবে, যাদের জনসমর্থন বেশি, তাদের কর্মকাণ্ড মানুষ কিন্তু অলরেডি নোটেড। তারা বিচার করবে যে আসলে কে দেশকে ভালোবাসে, কে দেশের জন্য কিছু করবে, আবারও কি সেই আগের মতো ঘটনা ঘটবে কি না, সেটা নিয়ে মানুষ কিন্তু হতাশার মধ্যে আছে। এটা প্রেডিক্ট করা খুবই টাফ। তারপর আমি বলে যাই, এমন কিছু দল আছে যারা এখনও নীরব নিস্তব্ধ, তারা প্রকাশে নাই, তাদেরকে হয়তো বা জনগণ মনে মনে তাদেরকে ভালোবাসে, কিন্তু সেটা প্রকাশ করে না। ব্যতিক্রম কিছু ঘটনা ঘটতে পারে। সো ব্যতিক্রম কী ঘটবে সেটার অপেক্ষা আমরা থাকি। আমি না হয় না বললাম যে কোন দল ক্ষমতায় আসবে।